তারিকুল ইসলাম একজন উদ্যোক্তা খামারি এবং তিনি শিক্ষকতার সাথেও জড়িত, মাদ্রাসার শিক্ষকতা করেন এবং তিনি মসজিদের একজন ইমাম। তো আমরা তার সাথে কথা বলি।
আমার একটা ছাগল ছিল, আস্তে আস্তে প্রতিপালন করি। একটা থেকে একটা যখন দুইটা বাচ্চা হয়, এই মুহূর্তে আমি সিরাজগঞ্জ কাজীপুরের পানি সম্পদ অফিস থেকে আমাকে একটা প্রশিক্ষণের একটা ব্যবস্থা করে, ছাগল পালনের উপরে একটা প্রশিক্ষণের ডাক দেয়। আর সেখান থেকে সেই প্রশিক্ষণের মাধ্যমেই আসলে আমার ছাগল পালনের প্রতি এরকম একটা আগ্রহ জন্ম নেয়। তাই আজ এক বছরের ভিতরে, 1 থেকে 1.5 বছরের মধ্যে আমার এখন বর্তমানে প্রায় 9টা ছাগল ছিল। তো ঈদের মধ্যে প্রায় 3টা ছাগল বিক্রি করছি, আরো 5টা ছাগল আছে। আর কয়েক মাস আগেও আরেকটা ছাগল বিক্রি করা হয়েছে। তো মোটামুটি সব মিলিয়ে প্রায় 9-10টার মতন ছাগল ছিল। এখন বর্তমানে বিক্রি করার পরে আর এখন 5টা ছাগল আছে।
ছাগলকে কি কি খাবার খাওয়ান?
ছাগলকে এখন বর্তমানে ঘাসের দাম কম, যার কারণে আমি ঘাস কেটে খাওয়াই। আসলে ওই ট্রেনিং থেকেই আমার এই ছাগল পালনের এই পদ্ধতিটা ওই ট্রেনিং থেকেই পাওয়া। কারণ ওইখানে একজন বড় একজন স্যার এই ছাগল পালনের অনেক পদ্ধতি, যে লতা পাতা, উনি বলছিলেন যে ছাগল পালে আসলে পাগলে, কথাটা আসলে মিথ্যা। ছাগল পালা আসলে কোনো একটা সহজ একটা ব্যাপার। কারণ এই যে দেখতেছেন আমি ঘাস কেটে খাওয়াইতেছি, এখন ঘাসের দাম কম, এখন এই যে যেভাবে গরুকে ঘাস কেটে খাওয়ায় এরকম ভাবেই আমি ঘাস কেটে ছাগলকে প্রতিদিন সকাল বিকাল খাওয়ার ব্যবস্থা করি। এবং যখন ঘাস শীতকালে ঘাসের দাম কম থাকে, বেশি থাকে, যার কারণে ওই সময় ঘাস কেনাটা কঠিন হয়। ওই সময় এই খ্যারের যে মোলাসেস পদ্ধতি আছে, ওই পদ্ধতিতে আমি ছাগলকে খাওয়াই। এই পর্যন্ত আজ 2-3 বছর হলো আমি ছাগল পালন করতেছি। ঘাসের সময় যখন ঘাস খাওয়াই, আর যখন ঘাসের দাম বেশি থাকে তখন ওই খ্যার মোলাসেসের মাধ্যমে খ্যার খাওয়াই। ভাইরা দেখতেই পাচ্ছেন যে ছাগলকে ঘাস কেটে দেওয়া হয়েছে, ছোট ছোট করে ঘাস কেটে দেওয়া হয়েছে, হাত দিয়ে কাটা, কোনো মেশিন দিয়ে কাটা না, ছোট ছোট করে কাটা। দেখেন কি সুন্দরভাবে ছাগল ঘাস খাচ্ছে। মানে অনেকেই ঘাস খাওয়াইতে জানে না, কাটে দিলে খায় না, কিন্তু এইভাবেই এখন বর্তমানে ছোট বড় দিয়ে 5টা ছাগল আছে। আগেও যে কয়টা ছিল প্রত্যেকটা ছাগলকে এরকম ভাবে ঘাস খাওয়াই, খ্যার খাওয়াই আমি মোটামুটি ছাগল পালনের প্রতি আমার আগ্রহ, এই পদ্ধতিতেই আমি ছাগল পালন করি। এবং ইচ্ছা আছে যে আরো যদি একটু জায়গারও সংকট আছে, যার কারণে একটু বেশি পরিসরে পারতেছি না, তো ইচ্ছা আছে যে ছাগল পালনটা আরো যেন আমি বেশি করে আস্তে আস্তে বাড়াইতে পারি। মেহগনি গাছের পাতা, এটা ওই যে একটু লতা পাতা খাওয়ানোর জন্য মাঝে মধ্যে একটু দুই একটা ডাল ভেঙে দেই, যেন ওদের রুচিটা একটু পরিবর্তন হয়। রুচির পরিবর্তনের জন্য একটু গাছের কাঁঠালের পাতা, কলার পাতা এগুলো অল্প দেই, যেন একটু খাওয়ার পরে তারপরে রুচিটা একটু পরিবর্তন হয়। তারপরে যে ঘাস দেই।
মোহাম্মদ তারিকুল ইসলাম চাচার সাথে কথা বললাম। তো আজকে এ পর্যন্তই। আমরা চাচার খামারের ভবিষ্যৎ সাফল্য কামনা করে আমরা আজকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ধন্যবাদ কাজীপুর প্রাণী সম্পদ অধিদপ্তরকে আমাকে সুন্দর একটা ট্রেনিং দেওয়ার মাধ্যমে ছাগল পালনে উৎসাহিত করার জন্য, এবং স্যারদের কাছে অনুরোধ যেন স্যাররা যদি একটু সহযোগিতা বা বুদ্ধি পরামর্শ দেয় তাহলে আমি আস্তে আস্তে আমার খামারটা আরো বাড়াইতে পারবো ইনশাল্লাহ।
ধন্যবাদ। অবশ্যই আমাদের সহযোগিতা অব্যাহত থাকবে।